বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমার ছেলের স্কুলের খেলার প্রতিযোগিতা, মানে যেটাকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বলা হয়, তো নাম দিয়েছে। আর আজকে নাম দিয়েছে রেস, থ্রু রেস আর বাস্কেটবল। তো আগে যখন অনেক ছোট ছিল, একবার কেজিতে নাম দিয়েছিল অরেঞ্জ দৌড় আর বিস্কুট দৌড়।
ও মা, মা, এটা বলো না মা, প্লিজ মা, এটা বলো না।
তো সবাই তো দৌড় দিয়েই ছিল, আমার মানু ওখানে বিস্কুট খেতেই ব্যস্ত আর অরেঞ্জের খোসা বসে বসে ছাড়াচ্ছে আর খাচ্ছে। ও আর দৌড় দিচ্ছে না, ফলে ও পারলো না কোনো কিছুই। সেই জন্য আমি বলেছিলাম আর নাম তোকে দিতে হবে না। আর তারপরে করোনা এলো, 2 বছর গ্যাপ, খেলা হলো না, স্কুল যাওয়া নেই। আস্তে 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 এখন অনেকটা বড় হয়ে গেছে, ক্লাস 4-এ পড়ে এখন। এখন বুদ্ধিশুদ্ধিও বাড়ছে অনেক, শক্তিও বাড়ছে। দেখা যাক এবারে খেলায় নাম দিয়েছে কি হয়। মানে রেডি হয়ে গেছে তুমি?
এই তো হচ্ছে।
রেডি হয়ে নাও তাড়াতাড়ি। ও একা একাই রেডি হয়ে নেয়, আমাকে রেডি করানো লাগে না। শুধু আজকে বলে না, প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় ও একা একাই সব রেডি হয়, খায়, চান করে, সব কিছু একাই করে। তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
হুম।
তো আমরা যাব, আমরা একটু পরে যাব। হ্যাঁ।
ঠিক আছে।
তুমি আগে তোমার বাসে করে চলে যাও, আমরা পরে আসবো। এসে তোমাকে আমরা ঠিক খুঁজে নেবো, ঠিক আছে? যখনই হাত দেখাবে এরকম করে মাঠের ওই দিক থেকে, আমি জানি তুমি কোনখানে থাকবে, সেই ওই দিকে কর্নারে, তখন আমার কাছে একবার এসে দেখা করে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর ভালোভাবে মন দিয়ে একদম শক্তির সাথে খেলবে, প্রাইজ একটা আনতেই হবে।
ঠিক আছে মা।
বুঝেছো? এই যে তোমার একটা বদনামটা, সেটা ঘোচাতেই হবে। সব অডিয়েন্স শুনছে কিন্তু তুমি অরেঞ্জ খাচ্ছ আর বিস্কুট খেয়েছো, কিচ্ছু পাওনি। তো এইবারে তোমাকে দেখাতেই হবে যে হ্যাঁ তুমিও কিছু পারো, তাই তো?
হুম। সেই যে ওয়ানে ছিল, এখন কত বড় হয়ে কেজি, হ্যাঁ, সেই যে কেজিতে ছিল, সে এখন এত বড় হয়ে গেছে।
কেজিতে তখন একদম ছোট ছিলে। এত বড় হয়ে গেছো, সেই জন্য প্রাইজটা আনতেই হবে তোমাকে, ঠিক আছে?
হুম।
কোনো কিছুর জন্য না, ওই বিস্কুট খাওয়া আর অরেঞ্জ খাওয়ার নামটা ঘোচানোর জন্য।
হ্যাঁ। রেডি।
হ্যাঁ ঠিক আছে, তোমার বাস এসে যাবে, চলো তোমাকে বাসের কাছে, বাসে তুলে দিয়ে আসি।
ঠিক আছে।
ঠিক আছে? তো চলো, রেডি হয়ে গেছো, বাসে তুলে দিয়ে আসি, চলো। তো চলো বাস আসুক, তারপরে বেরোচ্ছি, ওকে আমরা রাস্তায় দিয়ে আসি, ওর বাস এসে যাবে। মানু ভালোভাবে খেলবে।
হ্যাঁ ঠিক আছে।
দৌড়টা নিয়েই তো ভয় পাচ্ছি, তুই দৌড়তে কি পারবি?
কি বলো মা, দৌড়াতে পারি না?
ঠিক আছে, পারলে তো ভালো কথা, কিছু তো খেলিও না।
ঠিক আছে। না খেলতে হবে না।
বাস কি এত তাড়াতাড়ি আসবে? তোমরা আগে যাও, গিয়ে দেখো, হ্যাঁ, একটু প্র্যাকটিস করো দৌড়োদৌড়ি। আমরা গিয়ে খুঁজে নেব। এখনো বাস আসছে না, তো বাস এলে আমি দেখাচ্ছি আমার মানু, হ্যাঁ, বাস কি কোন বাসে যায়, ওর স্কুল বাসের রং কি। তো ওদের বাস এসে গেছে। হ্যাঁ, বাস এসে গেছে, ওই যে বাস এসে গেছে। টাটা। তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। বলেছিলাম মানুকে বাসে তুলে দেওয়ার পর আমরা বেরোবো, আমরা একটু পরেই যাব। তো আমার ছোট ছেলে দেখো আগে আগেই ছুটছে। আমরা এখন যা পাবো তাতেই উঠে চলে যাব। খেলা তো শুরু হয়েই গেছে অনেক আগেই। তো দেখা হচ্ছে মানুষ স্কুলে গিয়ে, মাঠেতে দেখা হচ্ছে। মা দেখি মুখটা, মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও। তো দেখা হচ্ছে খেলার মাঠে। আমরা এসে গেছি আমার ছেলের যেখানে খেলা হচ্ছে, এই যে মাঠে। এবার আমি আমার ছেলেকে একটু খুঁজবো।
পয়সা লাগবে না, বলছে না স্যার আমরা ঘুরে।
এখনও বাচ্চাদেরই খেলা হচ্ছে। আমার মানুর খেলা এখনও মনে হয় হয়নি, কারণ বাচ্চাদেরই এখনও দেখতে পাচ্ছি এসে থেকে। হ্যাঁ বসবো, আগে মানুকে একটু, ঠিক আছে, আগে আমার মানুকে খুঁজে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। দৌড়।
স্কিপিং রেস শুরু হয়েছে। স্কিপিং রেসটি হচ্ছে যে দড়ি লাফিয়ে লাফিয়ে।
থ্রি লেগ রেস শুরু হয়ে গেছে।
Please give away the prize to our little children.
দুটো পা বেঁধে দিতে হবে,
Dipali Roy.
Three লেগ রেস শুরু হয়েছে এবং শেষ হতে চললো।
তারপরে দৌড়। এটা আমার মানু নাম দিয়েছে।
আপনি দেখতে পাচ্ছি খুবই স্পিডে এসেছে।
গুলি চামচ, গুলি চামচ দৌড় হচ্ছে।
মার্বেলের সঙ্গে এন্ড পজিশনে যেতে হবে। মার্বেল যদি পড়ে যায় সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
হ্যাঁ,
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দু একজন একদম কমপ্লিট করেছে।
100 meter boys, 100 meter race.
Students at the tent, please maintain the discipline, obey the word of your teachers.
100 metre রেসের উইনার ফার্স্ট হয়েছে সোহন বিশ্বাস, সেকেন্ড হয়েছে অভিজিৎ মন্ডল, থার্ড হয়েছে Roni Mondal.
I would like to request our honorable guardian, Anjana Ghosh, please give away the prize to our little children.
Animal আছে, ওই অ্যানিমালের সঙ্গে আরেকটি অ্যানিমাল ম্যাচ করতে হবে, একই সঙ্গে মিসম্যাচ করলে হবে না।
অ্যানিম্যাল রেস শুরু হয়ে গেছে,
তাই এখানে কনফিউশন হয়েছে, দেখতে পাচ্ছেন মিলাতে পারছেন না, একটু ভুল হয়েছে, সেজন্য একটু লেট হয়েছে।
Oh, our
এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি একটা বলে দিই, শুধু জিতলে হবে না, তাহলে অ্যানিমালটা ম্যাচ করতে হবে।
prize to our little children.
Sir খেলা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। I think match করতে হবে, ম্যাচ না করলে জিততে পারবেন না।
দেখতে পাচ্ছ আর একটা খেলা শুরু হয়ে গেছে,
আগে ম্যাচ করতে হবে, একটির সঙ্গে একটি ম্যাচ করতে হবে, ভুলভাল ম্যাচ করলে সে জিততে পারবে না। আগে বলে দিই, ভুলভাল ম্যাচ করলে সে জিততে পারবে না।
ঠিক ম্যাচ করেছে তো স্যার?
আলু দৌড়, আলু দৌড় হচ্ছে,
এই খেলাটা স্যার দেখুন।
যে সবার আগে শেষ করবে, তিনটে চারটে পটেটো আছে, সেই হবে উইনার।
শুরু হয়ে গেছে পটাটো রাইস, শুরু হয়ে গেছে আলু দৌড়, আলু দৌড়,
অনলি টু, ওকে, শুধু দুটো পটেটো রাখা আছে, যে সবার আগে শেষ করবে সেই হবে উইনার।
ও মাই গড, দারুণ লাগছে তো খেলাটা।
স্যার একটি আলু পড়ে গিয়েছে, এখানে একটু মিস করে দিয়েছে।
একবার যাওয়া একবার আসা। স্যার,
হ্যাঁ স্যার একদম।
থ্রি লেগ দৌড় শেষ হয়ে গেল। আমার মানুষ তো এখনো আসছে না। এই যে দুই মোটা, এরা কিছুই পারলো না। এ তো আমারও টেনশন হচ্ছে আমার মানু কি করবে। আমার মানুর দৌড়ের জন্যই আমরা দাঁড়িয়ে আছি। নাহলে প্রচণ্ড গরম লাগছে এই শীতে, তো এত রোদ, বাবারে বাবা, পুরো গরমে একদম ঘাম ছুটছে।
Three leg race winner first হয়েছে হিরোজ্যোতি মন্ডল এবং জিতু মন্ডল, সেকেন্ড হয়েছে
এবার আর একটা নতুন খেলা শুরু হচ্ছে, জানি না কখন মানুদের খেলা শুরু হবে,
নাইম মন্ডল এবং অঙ্কুশ মল্লিক, থার্ড হয়েছে রাজদীপ মন্ডল এবং হাফিজ মন্ডল।
I would like to request our honorable guardian, Dolon Ghosh, Mrs.
আর দাঁড়াতে ভালো লাগছে না।
Dolon Ghosh, please give away the prize to our little children.
তো দেখি আমার মানুদের খেলা কখন শুরু হয়।
Student, senior student, class 9, 10.
এবার একটা নতুন খেলা শুরু হচ্ছে।
এবার আমরা দেখছি ম্যাথ রেস। সবাইকে একটি করে অঙ্ক দেওয়া হবে, অঙ্কটি ঠিকভাবে করতে হবে, তারপর ফিনিশিং পয়েন্টে যেতে হবে।
ও অঙ্ক দৌড়, সবাইকে একটা করে অঙ্ক দেওয়া হয়েছে, সেই অঙ্কটা করে আবার ছুটে।
ফিনিশিং পয়েন্টে এসে যদি দেখা যায় যে অঙ্কটি ভুল হয়েছে তাহলে সে জিতবে না। সবাইকে জানিয়ে দিই, অঙ্কটি ঠিকভাবে করতে হবে, তাহলে সে জিতবে, আদারওয়াইজ সে জিতবে না।
হ্যালো, আমার মানু একটা প্রাইজ পেয়েছে,
আগেই হয়ে গিয়েছে ফাইনালাইজ। ফার্স্ট হয়েছে অর্ণব ঘোষ, সেকেন্ড হয়েছে সৌমজিৎ রয়, থার্ড হয়েছে সৈকত ঘোষ।
সমজিৎ রয় আমার ছেলের নাম, দেখতেই পাচ্ছ।
I would like to request on one of the guardian, Nupur Biswas, Mrs. Nupur Biswas, please give away the prize to our student.
এই খেলাটা আমরা আসার আগেই হয়ে গেছে।
Sack race শুরু হয়ে গেছে এবং স্কিপিং রেসের উইনার আরোহী হালদার, সেকেন্ড হয়েছে অস্মিতা কীর্তনিয়া, থার্ড হয়েছে তানিশা ঘোষ।
ওই যে দেখতে পাচ্ছ লাল জামা পরে।
ইতিমধ্যে স্যাক রেস হয়ে গিয়েছে। স্যাক রেসের উইনার আমরা দেখে নেবো কে কে হয়েছে।
Mrs. Nupur Biswas, Mrs. Nupur Biswas, you are requested to give away the prize to our children.
আমি ভাবতেই পারিনি যে আমার মানুষ সেকেন্ড হয়েছে। ভীষণ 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 আনন্দ লাগছে
গ্যালারিতে যেসব স্টুডেন্ট বসে আছে সবাইকে অনুরোধ করবো টেন্টে গিয়ে বসুন। গ্যালারিতে কোনো স্টুডেন্ট বসে থাকবে না।
So I would like to request our honorable guardian, Mrs. Rangila Khatun. Mrs. Rangila Khatun, please give away the prize to our children.
সত্যি বন্ধুরা, ভীষণ আনন্দ হচ্ছে যে আমার মানু বাস্কেটবলে সেকেন্ড হয়েছে।
Mrs. Rangila Khatun,
ওকে বলাই হয়েছিল যে কিছু একটা প্রাইজ তুই এবারে জিতে আসবি।
Mrs.
তো আমি very happy.
Rangila Khatun, Mr.
এখান দূর থেকে ঠিক দেখানো যাচ্ছে না।
Jagannath Majhi, তুমি যেখানে থাকো না কেন একটু টেন্টে এসে দেখা করো, তোমার খুব প্রয়োজন।
প্রাইজ দিচ্ছে মানুদের হাতে, আমি ঠিকভাবে দেখাতে পারছি না। ওই ঠিক দেখলে দেখতে পাবে যে ওই যে ওখানে
Mister Jagannath Majhi.
Sec রেসের উইনার ফার্স্ট হয়েছে অনিক বিশ্বাস, সেকেন্ড হয়েছে ইশাক মন্ডল, থার্ড হয়েছে রনি মন্ডল।
মানু, এই মানু, মানু,
I would like to request our honorable TV member, Mr.
আয় আয় আয়।
Anup Biswas, kindly, sir, give away the prize to our children.
বাস্কেটবলেও নাম দিয়েছিল, তো বাস্কেটবলে সেকেন্ড হয়েছে। দেখতেই পাচ্ছ আসছে আমার ছেলে।
সেকেন্ড হয়েছো? দেখতে পাচ্ছি, দেখি প্রাইজটা। তোমার নাম? ওয়াও, মুখটা দেখাও সবাইকে, অডিয়েন্সকে। তোমায় বলেছিলাম যে একটা প্রাইজ পেতে।
Our one of the respected Manu Biswas is giving the prize to our children.
আরো খেলা বাকি আছে? হয়ে গেছে সব?
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আবার খেলা শুরু হয়েছে স্কিপিং রেস।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে আমার মানুষ, এদিকে আসো, এদিকে আসো, চলো
চলো।
I would like to request our honorable guardian, the honorable TV member, Mr.
মানু রে, কি খাবি?
Biswajit Das, Mr.
দাদা তো বলেছে তোকে।
Biswajit Das, Abhijit Das,
আস্তে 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 যাও। ব্যাগ কোথায়?
sorry sir, Mr.
bag কোথায়?
Abhijit Das, please give away the prize to our senior girls.
bag, হ্যাঁ bag নিয়ে আস। চলো ব্যাগ নাও,
কি হলো, কোথায় আছিস?
ব্যাগ আনতে যাচ্ছে। এবার আমরা বাড়ি চলে যাব। ফাইনালি আমার মানু একটা প্রাইজ পেয়েছে, বাস্কেটবলে সেকেন্ড হয়েছে। দুর্ভাগ্য এটাই যে যখন খেলাটা শুরু হয়েছে তখন আমরা আসতে পারিনি, আমরা অনেকটা লেটে এসেছি, তোর খেলা আমরা দেখতে পারলাম না। নেভার মাইন্ড, তাতে কোনো কিছু না। আমার মানুষ যে তার আগেই আমরা না এসে যে একটা প্রাইজ পেয়েছে, এটাই আমার কাছে অনেক।
মা, সাইন করেছো?
হ্যাঁ, সাইন করছি, চলো।
চলো চলো, আমি একটা চাউমিন কিনেছি, আমার তো খিদেতে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর ওর স্কুল থেকে কি টিফিন দিয়েছে দেখাতো মানু?
এই মিষ্টি দিয়েছে,
ও বাবা বাবা, মিষ্টি মুখ করা হবে, ভালোই হয়েছে। আমরা মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে আনেনি, ভালোই হয়েছে, মিষ্টি মুখ করা হবে।
সাতখানা মিষ্টি দিয়েছে।
তো আমার ছেলে একটা প্রাইজ সত্যিই পেয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। সেই কেজিতে নাম দিয়েছিল বিস্কুট আর অরেঞ্জ, সবাই দৌড় দিয়েছিল, ও অরেঞ্জ খেতেই ব্যস্ত, বিস্কুট খেতেই ব্যস্ত। তো অনেকটা সময় চলে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, বুদ্ধি শুদ্ধি শক্তি সব কিছুই বাড়ছে, সেজন্যই হয়তো প্রাইজটা পেয়েছে। ফার্স্ট প্রাইজ পায়নি ঠিক কথাই, কিন্তু সেকেন্ড প্রাইজ পেয়েছে, আমরা তাতেই খুব খুশি। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো। অবশ্যই আমার ছেলে প্রাইজটা পেয়েছে, তার জন্য সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।